জয় জয় শ্রীরাম! জয় শ্রীরাম! দুনিয়ার সনাতনী!
জয় জয় শ্রীরাম! দুনিয়ার সনাতনী হিন্দু! দুনিয়ার
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। যেই রকমভাবে হামলা চালাচ্ছে, আমরা তার তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। এটার ভাষাহীন, কারণ আজকে দেখেন হিন্দুরাই সারা দেশের মধ্যে যেরকমভাবে বাংলাদেশে আমাদের এই পার্বত্য রাজ্য যেরকমভাবে হিন্দুদের উপর নির্যাতন, তার তীব্রভাবে নিন্দা জানিয়ে আজকে আমরা এখানে ধর্নায় আছি। আপনারা সবাই দেখছেন, সবাই মিলে আমরা একত্রিতভাবে আমরা এখানে প্রতিবাদে নামেছি। একটাই কথা, মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করতে হবে এবং এই হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদের নির্যাতন অবিলম্বে বন্ধ করতে হবে। গত 2 দিন আগে আপনারা দেখেছেন একজন হিন্দু ভাইকে জ্বলন্ত পুড়িয়ে মেরেছে। এটা কী ধরনের ন্যাক্কারজনক, তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। এটাই আমাদের বলার আপনাদের মাধ্যমে।
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভান্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন 65, কড়াই চিকেন, হান্ডি chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9774689878 অথবা 7005308045 নম্বরে।